এই দেখাইছে নায়িকা শাবনূর, আর এটা খাইছে অপু বিশ্বাস, পূর্ণিমা, মৌসুমী, শাবানা। এরা যেটি খাইছে আপনারা খাবান লটারি পাইলে। আর এখানে আছে সাইকেল, বাইসাইকেল পাইলেই পাইলেই পাবেন আপনারা, ভালো একটা পুরস্কার। এই ভাই আসেন আসেন আসেন, আমাদের টিকিট কাটলেই একটা জগ পাবেন, একটা গিলাস পাবেন, আর টাচ মোবাইলও পাবেন, আর বাংলাদেশি
লটারি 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 লটারি।
এটা খাইছে নায়িকা শাবনূর, আর এটা খাইছে অপু বিশ্বাস, পূর্ণিমা, মৌসুমী, শাবানা। এরা যেটি খাইছে আপনারা খাবান লটারি পাইলে। আর এখানে আছে সাইকেল, বাইসাইকেল পাইলেই পাইলেই পাবেন আপনারা, ভালো একটা পুরস্কার, এটা পাইলেই পাবেন।
এই লটারি লটারি লটারি।
চাচা হ্যাঁ বাচ্চা, অনেক ব্যস্ত মারতে পারছে, জীবন হাইরা লাইলাম, তার মধ্যে মানুষজন আইতেছে না।
এক ব্যস্ত কম পারলেন না,
দেখি কোন কি করুন দা খাই খাই।
লটারি লটারি লটারি, আসেন ভাই আসেন।
কিরে কোন তো গা গেল?
তুই যা গেলি সন্ধ্যা লাখিরা, এখন রাত পুয়াই গেতেছে গা, এরা লোক তো ডলে নিয়ে অর্ডার কি তোকে বাইক নিবি?
আরে বেটা চেষ্টা কম করাছি, চারটা কাস্টমার কই এলাম আইতাছে।
হ্যাঁ
থামুন, আঙ্গুর ব্যবসা হইতেছে ঠয় না ব্যবসা, মানুষ আর কত চাপবো।
আচ্ছা দেখি, আচ্ছা দেখি রাখো।
আচ্ছা যাই কাস্টমার সময় আমি আলু তেল থাই র উসু মামু আমি।
আচ্ছা ঠিক আছে।
এ দোস্ত, ওনাকে কি লটারি পেয়েছে রে? এই বন্ধু, ট্যাটু আছে, থাকলে আমার সাথে ট্যাটু দাঁত দে।
টেহা তো কয়টা আছে? আচ্ছা যা দিতাস।
এই ভাই আসেন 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 ভাই।
এরে ভাই কি এর ব্যবসা?
এই নডারি ব্যবসা ভাই,
এ ভাই, এনে কি ব্যস্ত আছেন কেমনে কি?
ভাই নডারি
ভাই লটারি ব্যস্ত আছি ভাই।
ভাই টিকিট কত করে?
টিকিট ভাই 100 টাকা।
ভাই বেশি জানি তো কম টম নেই।
না ভাই কোনো বেশি না ভাই। এই যে ভাই
এই দোস্ত
এই যে পাইলে এসে গেল বাবা, বেশি কের ভাই কোন দোস্ত।
টিকিট, এই যে পাইলেই জগটা পাবেন,
সাইকেল পাওয়া যাবে দোস্ত, দে দে তাতে দে বাড়া।
যদি গেলে ভাই পাইন মোবাইলও পাবেন ভাই।
এই যে ভাই এটা খানো যাবো জিনিস বিদেশি রাখা ভাই, 100 টাকা পাবেন, 500 টাকা তোমার জগ পাবেন, একটা সাইকেল পাবেন 12,000 টাকা
আচ্ছা দোস্ত
আমার 300 দে, 300 দে।
দামের। আসেন আসেন, ওরা
থামুন
এ ভাই, হ্যাঁ হনন ভাই, মোবাইল পাম তো নাকি?
তো ঠিক কাটতাছে। এবারে 100 মধ্যে 100, 100%।
দিন আমার তিনটা দিন।
ভাই আমি কাটবো,
দেন যা দেন, পয়সা দিয়ে দাও চাচা, দিয়া থ চালো কিয়া
ভাই আমি কাটবো।
এ আমার তিনটা দিন, আমার তিনটা দিন তাড়াতাড়ি।
দিতে আসি দিতে আসি, আরো কাটুন কাটা কাটুন
আচ্ছা ভাই দিতাছি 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 ভাই।
1 2 3টা দিন, আমার তিনটা দিন, তিনটা দিন, তিনটা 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি দিন, তিনটা দিন আমারে।
দেন চাচা, ঠাও আল্লাহ লাকি চাচা। আরে বেটা দিতে আসি র,
আমার একটা দিন,
ভাই আমি মোবাইল নিয়ে এসে দোস্ত, আজকে যেমনি গেছে মোবাইল নিবো আমি,
আরে দিতে আসি র,
আমি সাইকেল নিবো, সাইকেল নিবো।
দরকার হলে বাইতে আমি আরো নিয়ে যাবো।
নেও নেও নেও,
ভাই এই যে একটা দিলাম ভাই। হ্যাঁ
ভাই, আমার দুইটা দেন ভাই,
এই নাটা দেন, এই না দিলে দেন,
ভাই আমার একটা দিন,
দিন দিন দিন
ভাই এনে তিনটা দিছি।
আমার একটা দিন।
এই না দেন, দেন চাচা না দেন, দিতে আসি দুইটা,
আমার দুইটা।
কি করে অন ড দিন, ড দিন।
আর দিতে আসি রোড বেচারি।
দিতাছি ভাই।
আমি তো তিনটা কাটলাম, দেন আমি কি পাইছি, দেন দেন তাড়াতাড়ি দেন।
চাচা দেহ বাচ্চা দেহ,
এ হে ভাই এনে তো ভাই কিছুই পাই নাই।
দে দে।
এ এইটা তো জিরো মিয়া, কি টিকিট বেছেন মিয়া? এ ভাই বুঝলাম না, তিনটা টিকিট কাটলাম, 3000 হেরে নিলাম।
ভাই দেখুন এটা পেয়েছি কি পেয়েছি।
এখন কেবল পাইছি একটা জুস।
এই যে বিদেশি জুস নেন আপনি,
মিয়া
হায় হায় রে
আপনিও খান আমিও খাই।
ট্যাটু সবাই নিলাম ধরেন। এ দোস্ত টিয়া হেরে নিলাম 3000, এখন তো কিছুই পেলাম না, একটা জুস পাইছি। ধ্যাৎ, কিছুই পাই না, গেলাম আমি।
হ্যাঁ খারাপ টেয়া লাগলে আর নিয়ে কার সমস্যা গায়ে দেন আমি কি পাইছি?
দেননি
ভাই ভাই আইনা তো ভাই কিছু পাই নাই।
বুঝলাম না।
আমি কি পাইছি?
ভাই আইনা তো ভাই কিছু পাই নাই।
I high রে কপাল।
আচ্ছা আমার তো ভালোই হইতেছে।
হ্যাঁ বাচ্চা, এই রকম তালাই করে বইছে করবা কিছু।
ভাই এটা ধৈর্য ধরে থাকুন।
হ্যাঁ হ্যাঁ
আসেন ভাই আসেন আসেন।
এ ভাই সাইকেল সাইকেল কেবল ভাই মোটরসাইকেল চললাম ভাই। আর কি কি আছে
এটা আছে। এ দোস্ত,
ভাই আছে তো।
ভাই? আর কি কি আছে? মোটরসাইকেল তো ভাই নিচেই গিয়া।
আরে ভাই ভাই জগ আছে ভাই, ভাই ভাই এই যে সাইকেল আছে, কোনটা লাগবে ভাই? ঠিক
বন্ধু মোবাইলও আছে
ভাই মোবাইল লাগবো আমার।
এ দোস্ত ওরা সবই পাইতেছে, আমরা কিছু পাইতেছি না, ঘটনা কি?
আর বন্ধু
ভাই আমার 5টা দিন।
এ দোস্ত টেতেছে, আমি আর কাটবো।
দেন
ভাই আমি আরো কাটবো।
হে যদি তোর মোটরসাইকেল পাই আমি পাম না, দে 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 দে।
ভাই
রাখা দিতেছি
দেন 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 দেন।
এ আমার বাসা দেন আরো, আমার পাঁচটা দিন,
আরে গুন্ডু না গো দেননি, দেন 8 10টা দিয়ে
ধর
দেন আমার পাঁচটা দিন,
দেন দেন দেন
আবার না
দেন তাড়াতাড়ি
আর দেন দেন।
আঙ্গার যে দুইজনে ছয়টা দেন।
আরে আরো দেন, ওটা ছুঁই দেন কে দেন দেন টিকিট দেন
ভাই আড্ডা কাটবো আমি, দুইটা কাটবো। এই আড্ডা কাটবো আমি, আড্ডা দিছি, আড্ডাটা
দেন, আগে আগে দেখি কি পাই না।
ভাই আইনের কয়টা ভাই?
দিলাম।
আমার পাঁচটা।
আরে 2টা টাকা দিয়ে দেন।
ভাই আমার দুইটা দিন,
আরে দেননি খামসা দে তাড়াতাড়ি দেখি।
ধরুন আইনের পাঁচটা নেন, ধরুন আইনের পাঁচটা,
ও যদি না পাই।
আমার দুইটা।
ধরুন আইনের দুটা নেন। ভাই আইনের কয়টা?
আমার ছয়টা আছিল।
আর মিথ্যা কথা এটা 4টা দেন 6টা আছে। আমি জানিলাম 40টা।
হেই মিয়া ফাইজলামি করুন,
আচ্ছা যান যান যান।
আর যান দিছি দিছি কাজে দরকার নাই।
চাচা কাজ্জা করেন না যাই।
ভাই দিও নি কয়টা পাইছি
এ ভাই দেন আমি কি পাইছি, কি কি পাইলাম আবার? দেননি
আইনে ভাই তো আইনে এটা তো ভাই কিছু ফেন নাই
দেননি, এটা কি পাইছি?
ভাই, এবারও কিছু ফেন নেই।
হে দোস্ত মোটা নষ্ট হয়ে গেল রে।
ভাই? দিও নাম কি পাইছি
এক খুদা খুদা রে ভাই, আইনে তো ভাই সাইকেল পাইছেন।
ভাই? একটু আগে ভাই মোটরসাইকেল পাইছি ভাই, কোন ভাই সাইকেল পাইছি ভাই। আমার সাইকেল নিয়ে গেলাম ভাই আমি।
এ ওরা সাইকেল বাই করে দে।
এই যে নেন
ভাই কেন হরুন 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 ভাই, ভাই ভাই হরুন ভাই, ভাই হরুন।
যান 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 যান।
আমার দেবেন
ভাই আইনে তো কিছু ফেন নেই ভাই,
এটা দেবেন।
এটাও ভাই কিছু ফেন নেই ভাই।
হেই মিয়া কি কোন, এই যে দেবেন, এটা কি পাইছে?
ইয়াল্লা ভাই আইনে তো জুস পাইছেন।
এ দোস্ত একটা জুস পাইছি দাদা,
আরে জোস আগে এটা দেবেন, জোস পরে নিতেছি আমি, আগে এটা দেন।
হ্যাঁ আইনে তো বিদেশি ওই লজেনটা পাইছে।
বিদেশি চকলেট দিছে।
ও যেটা সামনে খাইছে এটা জুস আর একটা বিদেশি জুস।
এই মিয়া লজেন দিয়ে আমি কি করবো, আমার টেয়া গেছে কত্তরি।
ভাই ভাগ্য নাই, কি করবেন, করবার কিচ্ছুই নাই।
ভাই বাইক গেছে না ভাই, কি করবেন?
নেন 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 নেন, আমি আমি নেন যান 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 যান।
যা দোস্ত যাই গিয়া, এখানে পাওয়া যাবে না রে, ওরা বাটপে ব্যবসা।
হ্যাঁ আসেন।
আমি কি পাইছি তোর নে?
ভাই আইনা তো ভাই কিছুই পাই নাই।
ভাই এটা দিন কি পাইছি?
এটা তো কিছুই নাই।
ইয়াল্লা ভাই, আইনা ভাই তো কিছুই পাই নাই।
কিছু পাই নাই
ভাই। পাইছি মোবাইল পাইছি আমি ভাই।
যে ব্যবসা নিয়ে বইছি।
দেখ স্যার কি একটা ব্যবসা করে দিলাম।
আরে যা যা ব্যবসা করে দি স্যার। ওরে তো মনে করলি যে লগর দেখাইছি মোটর সাইকেল আর সাইকেলটা আমার বাইক যে নিয়ে দিয়ে থিয়ে আইস।
এ দোস্ত এতগুলো লটারি কাটলাম মেয়েটাও পাইলাম না, ওরা মানে কাছে বাটপারি করলো রে।
যাস নি যাইছে একদিকে।
আমার কথা এটাই, চল।
এ বন্ধু আনে দিকান।
ও আয় আয় খারা আয় দে এটা দে।
আই
আচ্ছা রাখুন বন্ধু, আনে একটু বই না মুতে
দেখ দোস্ত, দেখ সবটি দেখ, খোল বেটি খোল।
আয় আয় ওটা কই যা?
এই আইতে আইতে আই
আয় খারা।
এদিকে দরকার আছে এদিকে।
বড় তোর থাকাইতে।
আচ্ছা তো বিপদে পড়ছি।
এই সবটি খোল, সব খোল, জিরো।
আয় জিরো। আয় ব্যাগটি চেক দে দোস্ত, দেখ তো
দিদি আমার হাতে বাটপারি ব্যবসা করো।
বন্ধু আমার দেড়া আজকে ভাই মায়ের অবস্থা থাকবো না ভাই।
এটাও জিরো
এ দোস্ত এটা তো জিরো।
জিরো।
এ দোস্ত এটাও জিরো।
আচ্ছা দেখি এটা ব্যাগটি জিরো। আয় আয় কয়দিন ধরে বাটপার শুরু করছ?
এই এ দোস্ত কেসা দে ব্যাটারি রে।
আয় ওটা ধর।
ভাই থামুন ভাই, এগুলা ভাই মানুষের সতর্ক করার জন্য এই মূলত মনে করেন যে এই ব্যবসা নিয়ে আমি বইছি।
কি? হ্যাঁ।
এই তুই সতর্ক করার লেগে করস আর দামন ধরে তা করস। আমার টেয়া দেড়ি দিছি হেডি দে ব্যাগটি টেয়া দেখে।
ভাই টিয়া পয়সা সবার দিয়ে দিমু ভাই, এর লেগে ভাই এনে বইছি। দর্শক আপনারা বাজার ঘাটে মেলায় লঞ্চে এরকম অনেক প্রতারক দেখবেন এরকম লটারি নিয়ে বাজার ঘাটে মেলায় বসে রয়েছে। আপনারা কেউ এই লটারি কাটবেন না, এগুলোর ফাঁদে কেউ পাও দিবেন না, এগুলো সম্পূর্ণ ভুয়া। আর এগুলো মূলত ভিডিওটা আপনাদের সতর্কর জন্য। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা সবাই আমাদের ভিডিওর পাশে থাকেন।